সোমবার আগরতলা প্রেস ক্লাবের উদ্যোগে প্রেস ক্লাবের সদস্যদের মধ্যে অনুষ্ঠিত হবে প্রীতি ফুটবল ম্যাচ। ইতিমধ্যে আগরতলা সদস্যদের দুটি দলে ভাগ করা হয়েছে। প্রতি দলে কোচ সহ মোট বাইশ জনকে রাখা হয়েছে। রবিবার আগরতলা প্রেস ক্লাবে উভয় টিমের জার্সি প্রকাশ করা হয়। উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের যুগ্ম সম্পাদক তথা আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস কমিটির কনভেনার অভিষেক দে, সভাপতি জয়ন্ত ভট্টাচার্য সহ অন্যান্যরা। আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস কমিটির কনভেনার অভিষেক দে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, আগরতলা প্রেস ক্লাবের সদস্যদের মধ্যে প্রীতি ফুটবল ম্যাচকে সামনে রেখে দুটি দল গঠন করা হয়েছে। এদিন উভয় দলের সদস্যদের নাম ঘোষণা করা হয়।
ফুটবল ম্যাচ খেলা হবে, সেখানে সম্মাননীয় অতিথি হিসাবে থাকবেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি শ্রী জয়ন্ত ভট্টাচার্য মহোদয়, থাকবেন আগরতলা প্রেস ক্লাবের সম্পাদক শ্রী রমাকান্ত দে মহোদয় এবং আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান শ্রী অলোক ঘোষ মহোদয়। পাশাপাশি টিএফএ কে অসংখ্য ধন্যবাদ, তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং টিএফ এর পক্ষ থেকে টিএফ এর প্যাট্রন শ্রী রতন সাহা, টিএফ এর সভাপতি শ্রী প্রণব সরকার এবং টিএফ এর সচিব শ্রী অমিত চৌধুরী, এই তিনজন মোট ছয়জন আমাদের অতিথি থাকবে। এই অতিথির মাধ্যমে তাদের হাত ধরে আমাদের কালকে খেলার আনুষ্ঠানিক সূচনা করা হবে। আমি উমাকান্ত অ্যাস্ট্রোটার্ফ মাঠে আগরতলা প্রেস ক্লাবের সাংবাদিকদের দুই দলের মধ্যে একটি প্রীতি ফুটবল ম্যাচ খেলা হবে। এই বিষয়ে বিস্তারিত বলবেন আমাদের আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান শ্রী অলোক ঘোষ মহোদয়। এরপর বক্তব্য রাখবেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি শ্রী জয়ন্ত ভট্টাচার্য।
ক্লাব এবং আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটির পক্ষ থেকে আপনাদের আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের এই প্রেস ক্লাবের যারা সদস্য সদস্য আছেন তাদের ক্রীড়া ও বিনোদনের জন্য স্পোর্টস আগরতলা প্রেস ক্লাব যে উদ্যোগী নিয়েছে উদ্যোগ নিয়েছে, এটা অঙ্গ হিসাবে আগামীকাল সকালে একটা প্রীতি ফুটবল ম্যাচ হবে উমাকান্ত অ্যাস্ট্রোটার্ফ মাঠে। যেহেতু টিএফএ নির্ধারিত একটা শিডিউল আছে, টুর্নামেন্ট আছে সি ডিভিশন লিগ, তার জন্য আমরা ওদের ডিস্টার্ব না করে মর্নিংয়ে সকালেই আমরা এই অনুষ্ঠানটা করব। সকাল আটটায় এই ফুটবল প্রীতি ফুটবল ম্যাচের আনুষ্ঠানিক সূচনা। আর যারা আমার এই আগরতলা প্রেস ক্লাব আছে সমস্ত সাংবাদিক ভাই বোনদের অনুরোধ করব সাড়ে সাতটার মধ্যে যাতে আমরা আপনারা সবাই উপস্থিত থাকবেন। এই অনুষ্ঠানে আমাদের সবার অংশগ্রহণে সাফল্যমণ্ডিত হবে বলে আমি আশা করি। এবং কালকে সকাল সাড়ে সাতটার থেকে নটা সাড়ে নটা যতটাই হোক, এই দুই ঘন্টা আমরা সবাই একটা খুব মানে আকর্ষণীয় বিনোদনমূলক অনুষ্ঠানে আমরা অংশ নেব।